খুলনার স্বনামধন্য প্লেয়ার সাইফুল ভাই, প্রতিপক্ষের কিন্তু একটি মাত্র গুটি রয়েছে। সাইফুল ভাইদের কিন্তু এখনো অনেকগুলো গুটি রয়েছে বোর্ডের মধ্যে। আবারও কিন্তু লং শটে পকেট করার চেষ্টা, ডাবলে ধরবেন খুলনার সেই, ও দারুণ, প্রতিপক্ষের গুটি কিন্তু চান্স করিয়ে দিলেন। আবারও কিন্তু লেফট অ্যান্ড রাইট সাইডে খেলছেন, তার পার্টনার রয়েছে কিন্তু আব্দুর রহমান ভাই, দুজনেই লড়াকু খেলোয়াড়, স্থানীয় টিমের সাথে খেলছেন। অসাধারণ, দারুণ দারুণ। আর একটি মাত্র গুটি অ্যাঙ্গেলে ধরার চেষ্টা করছেন, কি লাভলি শট। আর মাত্র দুটি গুটি, পারবে কি কেশবপুরের এখানে টুর্নামেন্টে পয়েন্ট নিয়ে জয়লাভ করতে? এমনিতেই খুলনা কিন্তু এগিয়ে আছে, কেশবপুরের স্থানীয় টিম কিন্তু ব্যাকফুটে রয়েছে। প্রতিদ্বন্দ্বী প্লেয়ারের হাতে স্ট্রাইকার, একটি মাত্র গুটি পকেট করতে পারলেই কিন্তু পয়েন্ট। দেখা যাক, ও ন, পরাস্ত হলেন স্ট্রাইকার খুলনার প্লেয়ার আব্দুর রহমান ভাইয়ের হাতে। চাবি শট নিচ্ছেন, দুটি গুটি, ও নো, চাবি শটটি কাজে লাগাতে পারলেন না, টপ দিলেন একটি গুটি, আর একটি মাত্র গুটি টান দিয়ে পকেট করার চেষ্টা, ও নো, ব্যাড লাক, কিছু করার নেই। প্রতিপক্ষ প্লেয়ার ডিফেন্স করছেন, প্রতিপক্ষের গুটি ফাইন হতে পারে, ফাইনই হবে, নিজেদের গুটি টাচ হয়নি, ইচ্ছাকৃতভাবে বাড়ি দিয়েছেন। একটি গুটি ফাইন আসবে এবং গুটি যে জায়গায় যাবে সেই জায়গায় থাকবে। দেখা যাক, একটি মাত্র গুটি, সাইফুর রহমান ভাই প্রতিপক্ষের গুটি চান্স করাচ্ছেন, নাইস শট, প্রতিপক্ষের গুটি চান্স করিয়ে কিন্তু নিজের গুটিটি সরিয়ে দিলেন। আবারও প্রতিপক্ষ প্লেয়ারের হাতে স্ট্রাইকার, লং ফরম্যাটে শিওর শট, লাভলি শট, আর একটি মাত্র গুটি, পারবে কি এখান থেকে পকেট করতে? তাহলে কিন্তু ছয়টি পয়েন্ট পাবে, আর খুলনা পকেট করলে কিন্তু একটি মাত্র পয়েন্ট পাবে।